নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে সেপ্টেম্বর 2024 মাসে 8টি বড় সত্য ঘটনা ঘটতে চলেছে, যেটা আপনার জীবনে ঘটবে। আর 8টি মহাপরিবর্তন সত্য ঘটনা যেটা আপনার জীবনটাকে প্রভাবিত করবে। তো এই যে মাসটা খুব গুরুত্বপূর্ণ মাস, 1 থেকে 30শে সেপ্টেম্বর, 1 সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বর খুব গুরুত্বপূর্ণ সময়। সেপ্টেম্বর মাসের মধ্যে আপনারা বড়সড় কিছু পরিবর্তন লক্ষ্য করতে চলেছেন, যেটার মাধ্যমে ভাগ্য আপনাদের ফিরবে, যেটার মাধ্যমে গ্রহগতির যে অবস্থান, বিভিন্নভাবে আপনারা কিন্তু অনেকগুলো সত্য ঘটনার সাক্ষী থাকবেন। তো এই সময় আপনার টাকা পয়সার দিক কেমন থাকবে, এই সময়ে গ্রহগতির যে পরিস্থিতি, সেপ্টেম্বরে চার চারটি ভাবে গ্রহের পরিবর্তন, অর্থাৎ তিনটি গ্রহের পরিবর্তন, যার কারণে বিরল পরিবর্তন আপনার জন্য অপেক্ষা করছে। আপনার এই সময়ে ব্যবসাপাতি, পারিবারিক জীবন, টাকা পয়সার দিক, আর্থিক, আপনার পড়াশোনার কেরিয়ার, আপনার ক্ষেত্রে সব কেরিয়ার কেমন যাবে, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি কোন কোন জায়গায় আপনি পরিবর্তনশীল ফল পাবেন, গ্রহগতির যে অবস্থান সেক্ষেত্রে আপনি কেমন ফল পেতে চলেছেন। তো সেপ্টেম্বরের শুরুতে আপনারা কিন্তু দ্বিতীয় ঘরে, আপনার রাশির দ্বিতীয় ঘরে বৃহস্পতির গোচর থাকবে, তৃতীয় ঘরে মঙ্গলের গোচর, চতুর্থ ঘরে বুধের বক্রের গোচর, পঞ্চম ঘরে সূর্যের গোচর, ষষ্ঠ ঘরে শুক্র এবং কেতুর গোচর, এবং আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে রাহুর গোচর, একাদশ ঘরে শনির গোচর। এই থাকছে সেপ্টেম্বরের শুরুতে গুরুত্বপূর্ণ গোচর। আর তারপরেই কিন্তু রাশির পরিবর্তন ঘটছে, অর্থাৎ তারপরেই কিন্তু গ্রহের পরিবর্তন, তিনটি গ্রহের পরিবর্তন। 4 সেপ্টেম্বর কর্কট রাশি থেকে বেরিয়ে সিংহ রাশিতে প্রবেশ করবে বুধ। বুধ কিন্তু আবার বক্রী থেকে মার্গী অবস্থায় যাবে। আর 16ই সেপ্টেম্বর, অর্থাৎ মাসের মধ্যভাগে 16ই সেপ্টেম্বর সূর্য কিন্তু কন্যা রাশিতে প্রবেশ করবে। তো খুবই গুরুত্বপূর্ণ পরিবর্তন। এবং 18ই সেপ্টেম্বর শুক্র কিন্তু আবার তুলা রাশিতে প্রবেশ করবে, কন্যা রাশি ত্যাগ করে তুলা রাশিতে প্রবেশ করবে। শুক্র সুখ, সমৃদ্ধি, ঐশ্বর্যের সম্পদের প্রতীক, আর এটার মাধ্যমে কিন্তু বড়সড় পরিবর্তন। এবং 23শে সেপ্টেম্বর বুধ কিন্তু আবার কন্যা রাশিতে প্রবেশ করবে, সিংহ রাশি থেকে কন্যা রাশিতে আবার কিন্তু বুধ প্রবেশ করতে চলেছে। তো এই যে পরিবর্তন কিন্তু সেপ্টেম্বর মাসে হতে চলেছে, যেটার মাধ্যমে সেপ্টেম্বর মাসের মধ্যে পুরো বড়সড় একটা পরিবর্তন আপনাদের জীবনে প্রভাবিত করবে, যেটার মাধ্যমে আপনারা অগ্রগতি করতে পারবেন। এতদিনের যে পরিস্থিতি এবার কিন্তু হঠাৎ করে বদলে যেতে চলেছে, হঠাৎ করে পরিবর্তনশীল ফল পাবেন, যেটার মাধ্যমে এগিয়ে যেতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস, কৃপা, আশীর্বাদ সর্বদা আপনার উপর বিরাজমান থাকবে। তো এই সময়টা আপনার একটি মাসের মধ্যে, সেপ্টেম্বর 2024 মাসের মধ্যে আপনার সর্বপ্রথম আপনার ক্ষেত্রে ব্যবসাপাতির কিংবা আপনার কর্মক্ষেত্রটা কেমন কাটবে, আপনি কাজকর্মের জায়গায় কেমন প্রভাব পাবেন, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন কোন জায়গায় পরিবর্তন হবে সব থেকে, সেটা কিন্তু আলোচনার মাধ্যমে গ্রহগতির উপস্থিত অনুসারে আপনারা জানতে পারবেন। এই সময়ে আপনার কিন্তু যে কোনো কাজকর্মে আপনি কিন্তু অগ্রগতি করতে পারবেন, পরিকল্পনা মাফিক আপনি কাজ করতে পারবেন। নতুন নতুন কাজকর্মে আপনার উৎসাহ উদ্দীপনা বাড়বে, প্রতিটি কাজকর্মে আপনার বুদ্ধিমত্তার পরিচয় আপনি দিতে পারবেন। যে জায়গায় বাধা নিয়েছিলেন বাধাগুলোকে দূর করতে পারবেন। এবার প্রত্যেকটি কাজ আপনার অনুকূলে চলতে থাকবে, আপনার নিজের বুদ্ধির মাধ্যমে সঠিকভাবে আপনি কাজগুলোকে সমাপ্ত করতে পারবেন। তো সময়টা খুব গুরুত্বপূর্ণ। যারা দীর্ঘদিন ধরে ব্যবসাপাতি করে চলেছেন, ব্যবসাপাতির ক্ষেত্রে কোনো মতে কোনো যোগাযোগের মাধ্যমটা পাচ্ছিলেন না, এবার কিন্তু ভাগ্যের স্থান, কেরিয়ার স্থান খুব গুরুত্বপূর্ণ, যার কারণে আপনারা ব্যবসাপাতির ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমটা পাবেন, নতুন ব্যবসা শুরু করতে পারবেন। পুরনো ব্যবসাগুলোকে আপনারা বাড়াতে চাইলে পুরনো ব্যবসাগুলোকে আপনারা বাড়াতে পারবেন। তো খুবই গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু আপনারা পাবেন, যেটার মাধ্যমে অবশ্যই আপনাদের অগ্রগতি হবে। যারা দীর্ঘদিন ধরে কোনো চাকরি বাকরি খুঁজছেন, তবে এই যে মাসটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। আপনার মন মানসিকতা সব কিছু পরিবর্তন হবে, চাকরি বাকরির যোগাযোগের মাধ্যম আপনারা পাবেন, আপনারা নিজেদের ব্যবসাগুলোকে নিয়ে যেতে পারবেন, একাধিক জায়গায় প্রতিষ্ঠিত হতে পারবেন, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসাটাকে বাড়াতে পারবেন। যারা এই সময়ে রাজনৈতিক কেরিয়ারে যুক্ত রয়েছেন, রাজনৈতিকদের জন্য এই সময়ে ভালো ফল কিছু ক্ষেত্রে কাটবে, কিছু ক্ষেত্রে আপনারা যত সঠিকভাবে আপনারা এগিয়ে যেতে পারবেন, বুদ্ধি দিয়ে কাজ করবেন, তত লাভ হবে। নাচ গান, আবৃত্তি কিংবা অভিনয় জগতে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু উৎসাহ উদ্দীপনা অনেকটাই কাজ করবে। আপনার যে পজিটিভ চিন্তাধারা, পজিটিভ মানসিকতা আপনাকে ভবিষ্যতে বড়সড় একটা সফলতা দেবে, যার কারণে আপনি এগিয়ে যেতে পারবেন, যার কারণে এই মাসটা দুর্দান্ত কাটবে। 1 থেকে 30শে সেপ্টেম্বর খুব গুরুত্বপূর্ণ। সেপ্টেম্বর মাসেই বড়সড় পরিবর্তন আপনার ভাগ্যের স্থানে হতে চলেছে। আপনি ভাগ্যের সঙ্গ পাবেন। পুরনো কোনো স্বপ্ন নিয়ে যারা দীর্ঘদিন ধরে বসে রয়েছিলেন, স্বপ্নগুলোকে আপনারা কোনো মতে পূরণ করতে পারছিলেন না, তো এবার আপনি আপনার স্বপ্নগুলোকে পূরণ করতে পারবেন। সঠিকভাবে আপনার চিন্তাধারা নিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন। আর এই সময়ে আপনি যদি টাকা পয়সার অভাবের কারণে কোনো কাজগুলো করতে পারছিলেন না, তাহলে এই সময়ে শনির যে অবস্থান, সেক্ষেত্রে কিন্তু রাহুর যে অবস্থান, আপনার অভাব অনটন দূর হবে। কাজকর্মের ক্ষেত্রে টাকা পয়সার যোগান দিতে পারবেন, আকস্মিকভাবে পরিবর্তনশীল ফল পাবেন, যেটার মাধ্যমে বৃহস্পতির যে প্রভাব, সেক্ষেত্রে আপনারা প্রভাবিত হবেন, যেটার মাধ্যমে লাভবান হবেন, অগ্রগতি করতে পারবেন। প্রতিটি কাজ আপনার অনুকূলে চলতে থাকবে, প্রতিটি জায়গায় আপনি কিন্তু বড়সড় একটা ফল প্রাপ্তি ঘটাতে পারবেন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই সময়ে আপনি আপনার পরিকল্পনাটিকে সঠিকভাবে করতে পারবেন, যার কারণে আপনার আরও বড়সড় সফলতা কিন্তু দেখা যাবে। আর্থিকভাবে যারা পিছিয়ে রয়েছিলেন, আর্থিকভাবে এবার আপনি বিভিন্ন রকম সুযোগ সুবিধা লাভ করতে পারবেন। নতুন নতুন সুযোগ আপনার হাতে আসবে।
যার মাধ্যমে আপনি এগিয়ে যাবেন, যার মাধ্যমে আপনার অর্থনৈতিক দিকটাকে আপনি শক্তিশালী করতে পারবেন। কারণ চার চারটি গ্রহের এই মাসে পরিবর্তন, অর্থাৎ বুধ দুবারই পরিবর্তন হবে, একবার 4 সেপ্টেম্বর, আবার একবার কিন্তু বুধ পরিবর্তনশীল প্রভাবে যাবে 23শে সেপ্টেম্বর, আর সঙ্গে সঙ্গে সূর্য 16ই সেপ্টেম্বর পরিবর্তনশীল প্রভাব কন্যা রাশিতে, 18ই সেপ্টেম্বর তুলা রাশিতে প্রবেশ করবে শুক্র। তো এই যে পরিবর্তনশীল প্রভাব, সেটা কিন্তু আপনার ধনসম্পদের মাত্রাগুলোকে বাড়িয়ে তুলবে। আর্থিকভাবে আপনি লাভবান হবেন, টাকা পয়সার অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন। দীর্ঘদিন ধরে যারা টাকা পয়সা নিয়ে চিন্তায় ছিলেন, মানসিক প্রেশার নিয়েছিলেন, এবার কিন্তু আপনারা টাকা পয়সার চিন্তাটাকে দূর করতে পারবেন, নিশ্চিতভাবে লাভবান হবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে টাকা পয়সার অভাব থাকলে সেগুলোকে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। আর যারা দীর্ঘদিন ধরে কোনো জায়গায় কোনো টাকা পয়সাটাকে উদ্ধার করতে পারছিলেন না, কোনো জায়গায় যেন অর্থটা আপনার পড়ে রয়েছিল বা আপনি কোনো মতে সেই জায়গা থেকে অর্থটাকে ফেরত পাচ্ছিলেন না, তো এবার আপনি পাবেন। এবার আপনি আর্থিকভাবে অনেকটা পজিটিভলি ফল করতে পারবেন। আর্থিক ভাগ্যের বড়সড় পরিবর্তন আপনার জন্য অপেক্ষা করছে, যার কারণে আপনি অগ্রগতি করবেন। আর lottery, share market, mutual fund, যে কোনো অনলাইনিং বিজনেসের জায়গা থেকে প্রচুর পরিমাণে অর্থকড়ির আগমন আপনারা পেতে পারেন, যেটার মাধ্যমেই লাভবান হবেন। নতুন কাজে উৎসাহ বাড়বে, নতুন কিছু করার চিন্তা ভাবনা থাকবে। যদি আপনি নতুন কিছু আবিষ্কার করতে চাইছেন বা বিদেশে গিয়ে বাইরে গিয়ে কাজকর্ম করতে চাইছেন, তো সময়টা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কাটবে। আপনারা গুরুত্বপূর্ণ কিছু পজিটিভ ফল পাবেন, যেটার মাধ্যমে অগ্রগতি হবে, যেটার মাধ্যমে চিন্তাধারার পরিবর্তন ঘটবে। কৃষিকাজে যারা যুক্ত রয়েছেন এই সময় ধীরে ধীরে আপনার সফলতা বাড়বে। আপনি কোনো টার্গেট মাফিক কাজ করে থাকলে টার্গেটগুলোকে পূরণ করার জন্য সঠিক রাস্তা আপনি খুঁজে পাবেন। যারা দীর্ঘদিন ধরে সরকারি বেসরকারি চাকরি বাকরির জায়গায় রয়েছেন, মাসের শুরু থেকে আপনারা একাধিক সুযোগ পাবেন। তবে যত মাস গড়াবে মধ্যভাগ থেকে আরও ভালো ফল করতে পারবেন, আরও আকস্মিকভাবে পরিবর্তন লক্ষ্য করা যাবে, যেটার মাধ্যমে আপনি নিজের মন পছন্দ জায়গায় ট্রান্সফার হতে পারবেন, বদলি হতে পারবেন এবং আপনারা বেতনটাকে বাড়াতে পারবেন। এমন কিছু কাজ করে দেখাবেন, বেতন বৃদ্ধি হবে, টার্গেটগুলোকে পূরণ করতে পারবেন, যার মাধ্যমে আপনার জীবনে পরিবর্তন। দীর্ঘদিন ধরে যারা অহেতুকভাবে টাকা পয়সা খরচ করে চলেছিলেন, যতটা সম্ভব আপনি খরচগুলোকে কমিয়ে দেবেন তত লাভ হবে। তাই এই সময়ে খরচগুলো কমিয়ে দিন, যত কম খরচ করবেন তত পজিটিভ ফল পাবেন। এই সময়ে যত আপনারা বুঝে শুনে বিনিয়োগগুলো করবেন তত লাভবান হবেন। তো আর্থিক দিক থেকে এই সময়ে কিন্তু অনেকটা গুরুত্ব আপনাদেরকে বজায় রাখতে হবে। এবার আলোচনা করব আপনার বিবাহিত জীবন কিংবা প্রেম জীবনের পরিস্থিতি কেমন যাবে। এই সময় আপনি আপনার সঙ্গীর কাছ থেকে মধুর ব্যবহার পাবেন। এই সময় যারা বিবাহিত জীবনে রয়েছেন তারা কিন্তু শ্বশুর বাড়ির দিক থেকে কোনো সুখবর পেতে পারেন, কারণ আপনার রাশি থেকে যে জায়গায় পঞ্চম ঘরে সূর্যের অবস্থান, তারপরে আবার কিন্তু বুধের অবস্থান, তো বুধের অবস্থানের কারণে আপনারা অনেক কিছু পরিবর্তন পাবেন। 4 সেপ্টেম্বর বুধ কিন্তু আপনার রাশির পঞ্চম ঘর অর্থাৎ আপনার রাশির প্রেমের ঘরে অবস্থান করবে, যেটার কারণে প্রেম সম্পর্ক কিংবা বিবাহিত জীবনের সম্পর্কে খানিকটা পরিবর্তন পাবেন। প্রেম ভালোবাসা মধুরতা খুঁজে পাবেন। মাসের শুরু থেকেই আপনারা আপনাদের জীবনসঙ্গীর দিক থেকে সাপোর্ট পাবেন। এই সময়ে ব্যবসাপাতি কিংবা কোনো কাজকর্মে আপনি প্রেম সঙ্গীর কিংবা জীবনসঙ্গীর সাপোর্ট পাবেন, যেটার মাধ্যমে আপনারা অনেকটা অগ্রগতি করতে পারবেন। যদি কোনো সম্পর্কে তিক্ততা ছিল, তিক্ততাগুলো আপনারা দূর করতে পারবেন। শ্বশুর বাড়ির দিক থেকে টাকা পয়সার সাপোর্ট পেতে পারেন। আপনি পারিবারিক দিক থেকে কোনো ঝামেলা ঝঞ্ঝাটে থাকলে সেগুলোকে আপনারা দূর করতে পারবেন। তো সময়টা খুব গুরুত্বপূর্ণ। যত গুরুত্বপূর্ণ চিন্তা ভাবনা রাখবেন, পজিটিভ থাকবেন, তত পজিটিভ ফল পাবেন। আর এই সময়ে ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু দূর হবে। মাস যত গড়াবে সম্পর্কের মাধুর্যতা আপনাদের ক্ষেত্রে কিন্তু ততটাই গুরুত্বপূর্ণ হবে। আপনি যদি কোনো বিবাহের ব্যাপারে কোনো সঙ্গী খুঁজছেন, তাহলে এই সময়ে আপনারা কোনো জীবনসঙ্গী পেতে পারেন। বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমটা কিন্তু বাড়তে পারে। সময়টা খুব গুরুত্বপূর্ণ। গ্রহগতির যে প্রভাব আপনার প্রেম জীবন বিবাহিত জীবনে অনুকূল ফল পাবেন। এই মাসে শুরু থেকে যে গ্রহের পরিবর্তন সেটা কিন্তু আপনাদের জীবনটাকে প্রভাবিত করবে। যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট প্রেম জীবন কিংবা বিবাহিত জীবনে আপনারা দূর করতে পারবেন। কারণ আপনার রাশির যে জায়গায় গ্রহগতির যে অবস্থান, বুধের বক্রির প্রভাব থেকে বুধ কিন্তু যে জায়গায় মার্গী হবে সে জায়গাটা খুব গুরুত্বপূর্ণ এবং সঙ্গে সঙ্গে সূর্যের যে অবস্থান, বুধ এবং সূর্যের অবস্থান মাসের শুরু থেকে অনেকটা অনুকূল পরিবর্তন আপনার জন্য নিয়ে আসবে। এবার এই সময় আপনার স্বাস্থ্যটা কেমন যাবে? শারীরিক দিক থেকে আপনি ছোটোখাটো বিষয়ে কিছুটা সমস্যা ভুগতে পারেন, সমস্যা নিয়ে, কারণ আপনার রাশির তৃতীয় ঘর স্বাস্থ্যের ঘর, আর স্বাস্থ্যের ঘরে মঙ্গলের অবস্থান, যার কারণে টুকিটাকি কোনো ব্যথা বেদনা কিংবা শারীরিক কোনো অবস্থানের খারাপ পরিণতি দেখা দিতে পারে। তো এই সময় যত আপনি স্বাস্থ্যের দিকে গুরুত্ব দেবেন তত পজিটিভলি ফল পাবেন। শারীরিক দিকে ছোটোখাটো অসুবিধা থাকতে পারে। যারা গর্ভবতী রয়েছেন এই সময়ে আপনাদের মাঝে মধ্যে শারীরিক দিকে হঠাৎ করে কোনো অবনতি দেখা দিতে পারে। তাই এই সময়ে, কারণ মঙ্গলের প্রভাব, মঙ্গল কিন্তু এই সময়ে আপনার রাশির তৃতীয় ঘরে অর্থাৎ স্বাস্থ্যের ঘরে অবস্থানরত, যেটার মাধ্যমে কিছুটা আপনারা শারীরিক দিক থেকে বাধাগ্রস্ত হতে পারেন। তবে সময় যত গড়াবে আপনারা শারীরিকভাবে কিছুটা পজিটিভলি ফল পাবেন। কোনো রকম বড়সড় শারীরিক সমস্যা থাকবে না। ছোটোখাটো সমস্যা নিয়ে বেশি উদ্বিগ্ন হওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা খুব তাড়াতাড়ি শারীরিকভাবে সমস্যার সমাধান পাবেন। এই সময়ে যত আপনি শারীরিকভাবে গুরুত্ব রাখবেন তত পজিটিভলি ফল কিন্তু ধীরে ধীরে করতে পারবেন এবং শারীরিক সুস্থতা আপনারা খুঁজে পাবেন। আর এই সময় ঠিক আপনার পড়াশোনার কেরিয়ার কেমন যাবে? পড়াশোনার জায়গায় প্রথমত সূর্য, তারপরে বুধের অবস্থান, সূর্য বুধের পরিণতি, যার কারণে পড়াশোনার ক্ষেত্রে খানিকটা হয়তো আপনার বাধা থাকতে পারে, কিছু ক্ষেত্রে আবার লাভ হতে পারে। যারা উচ্চ বিদ্যার ক্ষেত্রে এগিয়ে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে লাভ হতে পারে। এই মাসটা পড়ুয়াদের জন্য অনেকগুলো সুযোগ নিয়ে আসতে পারে।
আপনি যে কোনো ধরনের পড়াশোনার জায়গায় কিছু রদবদল করতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু এই মাসে ভালো কিছু রেজাল্ট করতে পারবেন। প্রতিযোগিতামূলক জায়গায় জিতে যাওয়ার আশা আপনি রাখতে পারেন। সময়টা গুরুত্বপূর্ণ, কারণ প্রথমত সূর্য এবং তারপরে বুধের প্রভাব মাসের শুরু থেকেই অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণে আপনারা লাভবান হবেন। কোনো কারণে কোনো সুযোগকে হাতছাড়া করবেন না, কারণ এটি আপনার ভবিষ্যতের ওপর প্রভাব ফেলবে। তাই আপনারা কোনো সুযোগ পেলে সুযোগটাকে সঠিকভাবে ব্যবহার করুন, তাহলে লাভবান হবেন। পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাবেন। যারা নিম্ন বিদ্যার ক্ষেত্রে রয়েছেন, কিছু ক্ষেত্রে পড়াশোনায় মনোযোগ রাখলেই বড়সড় একটা ফল প্রাপ্তি আপনারা করতে পারবেন। তো এই সময় যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনায় মনোযোগ রাখুন, দেখবেন একের পর এক জায়গায় আপনি কিন্তু সঠিকভাবে সঠিক ফল প্রাপ্তি করতে পারবেন। এবার আলোচনা করব আপনার পারিবারিক জীবনটা কেমন যাবে। পারিবারিক দিক থেকে এই সময়ে মোটামুটি ঠিকঠাক কাটবে। পরিবারে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের বিষয়ে কোনো আলোচনা হতে পারে কিংবা পরিবারের কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে। এই সময়ে শত্রুদের বিরুদ্ধে কোনো ঝামেলা বাড়তে পারে। যত আপনি শত্রুদের থেকে দূরে থাকবেন তত ঝামেলা ঝঞ্ঝাট থেকে দূরে থাকতে পারবেন। তাই এই সময়ে শত্রুপক্ষদের থেকে দূরে থাকুন এবং আপনার পরিবারে কোনো ব্যক্তি মিথ্যে অপপ্রচার করতে পারে, যার মাধ্যমে পরিবারে ঝামেলা ঝঞ্ঝাট তৈরি হতে পারে। তো যতটা আপনি মাথা ঠান্ডা রাখবেন, পারস্পরিক বোঝাপড়াগুলো ঠিক রাখবেন, তত পরিবারে অনুকূল ফল পাবেন। তাই এই সময় গুরুত্ব দিন, পরিবারে যত গুরুত্ব রাখবেন গুরুত্বপূর্ণ ফলগুলো আপনারা প্রাপ্তি করতে পারবেন। পাড়া প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক এই সময় ঠিকঠাক থাকবে, আত্মীয় স্বজনদের দিক থেকে সম্পর্ক ঠিকঠাক থাকবে, ভাই বোনেদের মধ্যে সম্পর্ক ঠিকঠাক থাকবে। তবে পরিবারে তিক্ততা দূর করার চেষ্টা আপনাকে করতে হবে। যত আপনি বাইরের ঝামেলা ঝঞ্ঝাট এগুলো দূর করবেন ততই কিন্তু লাভ হবে। পরিবারের অশান্তিগুলোকে দূর করতে পারবেন। পরিবারের সদস্যদের প্রতি গুরুত্ব রাখুন, সময়টা আপনার ভালো কাটবে। তো এই মাস খুব গুরুত্বপূর্ণ মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য। যত পজিটিভ চিন্তা ধারা রাখবেন তত কিন্তু পজিটিভ ফল আপনারা প্রাপ্তি করতে পারবেন। তাই সঠিকভাবে এগিয়ে যান, সঠিক ফল নিশ্চিত প্রাপ্তি হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ সর্বদা আপনার উপর বিরাজমান থাকবে। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাতে গ্রহগতির যে অবস্থান অনুসারে আপনারা সর্বপ্রথম সঠিক রাশিফলের যে নোটিফিকেশান আপডেটগুলো পেয়ে যেতে পারবেন। তাই চ্যানেলটির সঙ্গে আপনারা যুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন।